ফেসবুক পেজটাও দেখলাম, সেখানেও কোনো ভিডিও নেই। আবার এই সোশ্যাল মিডিয়ার দুনিয়া আসবে, ইউটিউবের দুনিয়াতে আবার ফেরত আসবে, আমরা ওর ভিডিও আবার দেখতে পাবো। নমস্কার সবাইকে, my life my creation চ্যানেলের নতুন একটা ভিডিওতে আমি লিপি আপনাদের স্বাগত জানাই। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম। থাম্বনেল আর টাইটেল দেখে তো বুঝতেই পেরেছেন ভিডিও টপিকটা কি। তো হ্যাঁ, Rimi Singha কে নিয়ে একটা ভিডিও করছি। যারা অনেকদিন থেকে ব্লগ দেখেন তারা জানেন, অনেকেই হয়তো Rimi Singha কে চেনেন, rimisingha rimisinghavlog. তো তবুও আমি বলে দিচ্ছি যারা জানেন না তাদের জানার জন্য। rimisingha একটা নতুন ব্লগার ছিল, খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ওর চ্যানেল মনিটাইজ হয়ে গেছিলো এবং চ্যানেলটা খুব তাড়াতাড়ি গ্রো করছিল। আর সত্যি কথা বলতে গ্রো করার কারণও ছিল ভীষণ ভালো ভিডিও করতো মেয়েটা, আর খুব অল্প বয়সী মেয়ে, আমার থেকে তো বেশ ছোট। আর আমার ভীষণ ভালো লাগতো ওর ভিডিও দেখতে। চ্যানেল সংক্রান্ত অনেক কিছু টিপসও দিত, কীভাবে ও চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করলো বা ভিডিও বানানোর বিভিন্ন ধরনের টিপস দিত। আর সত্যি কথা বলতে ওর ভিডিও দেখে দেখে আমি অনেক কিছু শিখেছি, কি করে ভিডিও করতে হয়, তারপরে ভিডিওতে নাম দেওয়া ইত্যাদিতে অনেক কিছু শিখেছি, আমার বলতে কোনো বাধা নেই। তো কালী পুজোর সময় তো একটু ব্যস্ত ছিলাম, মানে পুজোর সময় যেরকম হয় জেনারেলি, তো সেই সময় আমার কিছুদিন ভিডিও দেখা হয়নি, না হলে আমি রেগুলারই ওর ভিডিও দেখতাম। তো হঠাৎ করে কালী পুজোর পরে হঠাৎ করে একটা চ্যানেল থেকে আমি জানতে পারলাম যে ওর ভিডিও, ওর চ্যানেলটা মানে ওর ভিডিও পাওয়া যাচ্ছে না কোনো। তো দেখে আমি একটু অবাকই হলাম। তারপরে আমি ওর চ্যানেলে গিয়ে দেখলাম হ্যাঁ কোনো ভিডিও নেই ওর চ্যানেলে। তারপরে আমি ওর ফেসবুক পেজটাও দেখলাম, সেখানেও কোনো ভিডিও নেই। তো তারপরে বিভিন্নভাবে বিভিন্ন যারা যারা ভিডিও করেছিল ওকে নিয়ে সবার ভিডিও দেখলাম, কিন্তু কোনো জায়গা থেকে না কোনো ক্লু পাওয়া গেল না যে কী কারণেও ভিডিওগুলো বন্ধ হয়ে গেল বা তারপরে আর ভিডিও দিচ্ছে না কেন। তারপরে অনেকের মতো আমিও, আমার একটা চ্যানেল আছে, তো সেটা আমার ব্লগিং চ্যানেল, তো সেখান থেকে আমি একটা ভিডিও করলাম ওই এই ব্যাপারটার উপরে, যে সত্যি কথা বলতে ভিডিও একটা কন্টেন্ট তো বটেই, যে এরকম একজন মানে উঠতি ইউটিউবার হঠাৎ করে হারিয়ে গেল, তার সঙ্গে সঙ্গেও একটা খারাপ লাগাও তৈরি হচ্ছিলো, একটা টেনশনও তৈরি হচ্ছিলো যে কী হলো মেয়েটার হঠাৎ করে। পার্সোনালি হয়তো আমরা চিনি না, কিন্তু ভিডিও দেখতে দেখতে একটা আত্মীয়তাটা কিন্তু তৈরি হয়ে যায় সবার সঙ্গে। তো সেইভাবে ওকে ভীষণ নিজের মনে হতো। তারপরে অনেক মানে আমিও একটা ভিডিও করলাম, যদি কেউ কিছু জানে কমেন্ট করে যাতে জানায়, প্রত্যেকের ভেতরেই একটা টেনশন কাজ করছিল কি হলো মেয়েটার।
আমাদের মানে
তো সেটা যদি কোনোভাবে কোনো জায়গা থেকে একটা আপডেট পাওয়া যায় মানে যেত, তাহলে কিছুটা চিন্তামুক্ত হতো। হ্যাঁ হতে পারে যে ও আর ভিডিও করবে না, ব্লগ দেবে না, মানে সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে সরিয়ে নেবে, সেটাও যদি ও ছোট্ট একটা আপডেট দিয়ে জানিয়ে দিত, তাহলে যারা ওকে ভালোবাসে ভিউয়ার্সরা, তাদের তাদের একটু ভালো লাগতো, এই আর কি, চিন্তামুক্ত হতো তারা।
যাই হোক, এতদিনের মধ্যে কোনো খোঁজখবর পাওয়া যায়নি, মানে ওর চ্যানেলে কোনো ভিডিওই ছিল না, কালী পুজোর পর থেকে কোনো ভিডিও দেয় না।
ছিল না
কিন্তু আমি মাঝে মাঝে ওর চ্যানেলের নামটা দিয়ে খুঁজে দেখি ওকে নিয়ে কোনো ভিডিও করেছে কিনা বা ওর কোনো আপডেট পাওয়া যায় কিনা, সেটা কিন্তু আমি সবসময় দেখতে থাকি। রিসেন্ট একটা ওর চ্যানেল সম্পর্কিত একটা পজিটিভ সাইন পাওয়া গেল, সেটাই বলবো আমি। সেটা হচ্ছে ওর চ্যানেলে এতদিন কোনো ভিডিও দেখা যাচ্ছিল না, এখন দেখছি আমি কয়েকদিন ধরে ওর চ্যানেলে ওর ফার্স্ট যে ব্লগটা ছিল সেটা পাওয়া যাচ্ছে, সেটা দেখা যাচ্ছে। সেটা দেখে আমরা একটু আশার আলো দেখতে পাচ্ছি যে আশা করা যায় রিমি আবার এই সোশ্যাল মিডিয়ার দুনিয়া আসবে, ইউটিউবের দুনিয়াতে আবার ফেরত আসবে, আমরা ওর ভিডিও আবার দেখতে পাবো।
হ্যালো ফ্রেন্ডস, আমি রিমি, আমি একজন হাউসওয়াইফ। আর এটা আমার ফার্স্ট ব্লগ। এখানে আমি আমার ডেইলি লাইফস্টাইল তোমাদের সাথে শেয়ার করব। আমি কোথায় যাই, কি করি সারাদিন বাড়িতে, কোথায় কোথায় শপিং করতে যাচ্ছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার।
এর বাইরে যদি কারো কিছু জানা থাকে, আপনারা যদি কেউ কিছু জানেন ওর ব্যাপারে, মানে কেমন আছে মেয়েটা, এই ওর পার্সোনাল লাইফে কি চলছে বা কি ঘটেছে সেটা নিয়ে আমরা যতটা না বদার, তার থেকে বেশি আমরা চিন্তিত এটা নিয়ে যে মেয়েটা ভালো আছে কিনা, আর হঠাৎ করে কি এমন কারণ ঘটলো যার জন্যে ভিডিও করাটা বন্ধ করে দিল। সেটা যদি পার্সোনাল কোনো ব্যাপার হয়ে থাকে সেটা জাস্ট ও জানিয়ে দিতে পারে যে আমার পার্সোনাল ব্যাপার, আমি সেটা জানাতে চাই না, কিন্তু আমি আর ভিডিও করবো না, সোশ্যাল মিডিয়া থেকে আমি নিজেকে সরিয়ে নিচ্ছি, এরকম কিছু একটা যদি জানিয়ে দেয়।
মানে বা
এটুকু আমি জানতে পারলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এর বাইরেও কিছু জানতে পারলে আমি তো বললাম, আপনারা আমার সঙ্গে শেয়ার করবেন।
এই
এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আর একটা ব্লগিং চ্যানেল আছে এলএস বেঙ্গলি ব্লগ, সেটা দেখবেন। আর এই চ্যানেলেও আমি বিভিন্ন ধরনের আপডেটমূলক বা বিভিন্ন ধরনের ভিডিও আমি যেরকম দিই সেরকম মাঝে মাঝে দেবো। মাঝখানে কিছু প্রবলেমের জন্য আমি ভিডিও দিতে পারছিলাম না এই চ্যানেলে, তো সেটাও আমি কোনো একটা ভিডিওতে জানাবো যে কী প্রবলেমের কারণে আমি এই চ্যানেলে একদমই ভিডিও দিতে পারছিলাম না, সবই শেয়ার করবো। তো আজকে আর কিছু বলছি না, আজকের মতো সবাইকে গুড নাইট।
তাহলে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।